আমরা যে ভিডিওগুলো করি, আমাদের ভিডিওগুলোতে কোনো রকম কোনো ভিউজ পড়ছে না, জানি না কেন। গানের ভিডিওতে কি কোনো কমেডি ভিডিওতে কোনো ভিউজ পড়ছে না। মাঝে মাঝে দেয়, আবার মাঝে মাঝে একদম ভিউজ বলতে কি আছে, হাজারের উপরে কোনো ভিউজ আমার পড়ে না, জানি না কেন। দু বছর ধরে ভিডিও করে যাচ্ছি, এখনও পর্যন্ত আমি ঠিক জায়গায় দাঁড়াতে পারছি না। আর যেই সব মহিলারা নোংরামো করে পেছন আর সামনে নাচিয়ে ভিডিও করছে, তাদের ভিউজ দেখো কত কত, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ পড়ছে। আর তাদের বরেদেরও বলিহারি, তাদের বরেরাও তাদের সাপোর্ট করছে, ক্যামেরা ধরছে। আরে তাদের বরেদের বলি, আরে ভাই তোরা এক কাজ কর, তোদের বউদের এইসব রাস্তাঘাটে না নাচিয়ে এক ভালো জায়গায়, মেন জায়গায় গিয়ে দাঁড় করিয়ে দিয়ে আয়। সোনাগাছি টাছি অনেক জায়গা আছে না, সেখানে গিয়ে দাঁড় করিয়ে দিয়ে আয়, অনেক টাকা ইনকাম করতে পারবে। আর তোরা বরেরা কি বলতো, তোরা দালালি কর তোদের বউদের, দালালি করে খদ্দের জোগাড় করে এনে তোর বউদের দে, দেখবি অনেক টাকা ইনকাম করতে পারবি, এর এর থেকেও বেশি ইনকাম করতে পারবি। ফোন খুললেই আজ তোদের বউদের নোংরামোগুলো দেখা যায়, পেছন দোলানো আর সামনে দোলানো, পেছন আর সামনে দেখিয়ে লাভ নেই। ভালো জায়গায় দাঁড় করা, যেখানে বলছি দাঁড় করিয়ে দিয়ে আয়, সেখানে দেখবি ভালো জায়গায় আরও দেখবে, আরও ভালো ভালো টাকা ইনকাম করতে পারবে। মানে সোশ্যাল মিডিয়াটা যেন নষ্ট করে দিয়েছে। আর প্রত্যেকটা বাচ্চা এখন মোবাইল ইউজ করছে, তারা প্রত্যেকে তারা তোদের ওই তোদের বউদের পোদ নাচানো আর বুক নাচানোগুলো দেখছে। মানে কি বলবো এইসব মেয়েদের বউদের, মানে কি বলবো যেন মেয়ে জাতি বরগুলোকে ভাবি, দুটো পয়সার জন্যে দুটো টাকার জন্যে বউগুলোকে রাস্তায় নামিয়ে দিয়েছিস। হ্যাঁ, তোদের লজ্জা করে না? তোদের ফ্যামিলি নেই, তোদের বাবা মা নেই, তোদের আত্মীয় স্বজন নেই, তোদের পাড়ার রাস্তাঘাট নিয়ে চলিস না তোরা, তোদের ছেলে মেয়ে নেই? কি শিখছে তোদের ছেলে মেয়েরা এই নোংরা মুংরা তো শিখছে বাবা মায়ের? হ্যাঁ, তোরা একবার ভেবে দেখ তো যে দুটো টাকার জন্য বউগুলোকে কোথায় নামিয়ে দিচ্ছি। ওইখানে দাঁড়ানো থেকে ওইখানে দাঁড়ানো আর রাস্তায় নামিয়ে এরকমভাবে নোংরামো করা তো একই ব্যাপার হয়ে গেল। তোদের কি করতে হয় বলতো, স্বামীগুলোকে আষ্টে পিষ্টে পেটাতে হয়। তোদের জন্য সোশ্যাল মিডিয়া পুরো নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা বাচ্চা তোদের তোদের নোংরামোগুলো দেখছে, প্রত্যেকটা বাচ্চা ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকজন, এবং বড় বড় আমাদের ঠাকুমা, দিদিমা, গুরুজনরা তারা প্রত্যেকে মোবাইল দেখছে, ছোট ছোট বাচ্চারা মোবাইল দেখছে, কি দেখছে? তোদের নোংরামো দেখছে। আর ফোন খুললেই তোদের নোংরামোগুলোই শো করছে। কেন সোশ্যাল মিডিয়াতে তোদেরই তো ভিউজটা দিচ্ছে না, আমাদের মতন মহিলাদের তো ভিউজ দিচ্ছে না। আমরা তো তোদের মতো উলঙ্গ নাচ করতে পারবো না, আমাদের বড়রা উলঙ্গ নাচ করতে দেবে না, আর আমাদের বড়রা এরকম ফটো তুলেও দেবে না তোদের মতন। ওই জন্য আমরা ভিউজ পাই না, তোরা ভিউজ পাচ্ছিস, আর আমরা ফোন খুললেই তোদের নোংরামো ভিডিওগুলো আমরা দেখতে পাই।